১৯৪৭ থেকে শুরু, এরপর ৪৯, ৫২, ৫৪, ৬৯, ৭১, এমনকি বাংলাদেশ স্বাধীনের ৫৩ বছর পেরিয়েও জ্বলছে বাংলার রাজপথ।
সহজ সরল বাংলাদেশিদের সঙ্গে এ এক অবাক প্রহসন। কেন আমরা এখনো জ্বলছি? সে প্রশ্নের সব উত্তর হয়তো আমাদের জানা নেই।
কিন্তু সময়ের পরিক্রমায় যেসব ঘটনা যুক্ত হয়ে রচিত হচ্ছে বাংলাদেশের ইতিহাসে, তার কিছু জানা অজানা অংশ নিয়ে কয়েকটি পর্বে প্রকাশ হচ্ছে এই সিরিজটি।
বাংলাদেশের আরেকটি বিজয় দিবসের প্রাক্কালে এই আয়োজনের দ্বিতীয় পর্বে রক্তে লেখা একুশের ইতিহাসে আপনাদেরকে স্বাগতম।
তবে একুশের ইতিহাসে আলোকপাতের আগে দুটি বিশেষ ঘটনাকে ছোট্ট করে তুলে না ধরলে হয়তো হারিয়ে যেতে পারে সূত্র।
এর একটি ১৯৪৭-এর ৭ই সেপ্টেম্বর। এদিন গঠিত হয় পাকিস্তান গণতান্ত্রিক যুবলীগের পূর্ব পাকিস্তানের সাংগঠনিক কমিটি। বলতে গেলে এটি ছিল অসীম সাহসী উদ্যোগ, যা মুসলিম লীগের একচেটিয়া রাজনীতিকে এক ধরনের চ্যালেঞ্জ ছুড়ে দেয়।
এই প্রেক্ষাপটেই প্রথমে ছাত্রলীগ এবং পরে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়। অসাম্প্রদায়িক চেতনায় জন্ম নেওয়া ছাত্রলীগ হয়ে ওঠে গণমানুষের আকাঙ্ক্ষার প্রতীক।
তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষের জন্য সূচনা করে একটি নতুন রাজনৈতিক ধারার। সংগঠনটি পরবর্তীতে ভাষা আন্দোলন এবং বাংলাদেশের স্বাধীনতায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আরেকটি বিশেষ দিন হচ্ছে ২৩শে জুন ১৯৪৯। ঢাকার রোজ গার্ডেনের কে.এম. দাস লেনে বিকেলে এক ঐতিহাসিক সভায় জন্ম নেয় পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ।
মাওলানা ভাসানীর প্রস্তাবে এর নামকরণ হয়। পুরো পাকিস্তানে সংগঠনটি পরিচিত হয় নিখিল পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ নামে। সভাপতি হন হোসেন শহীদ সোহরাওয়ার্দী। কিন্তু সময়ের প্রয়োজনে বাংলার মানুষের স্বপ্ন পূরণের দাবিতে পরবর্তীতে অসাম্প্রদায়িক চেতনায় সেই দলের নাম পরিবর্তন হয়, জন্ম নেয় আজকের বাংলাদেশ আওয়ামী লীগ।
এবার একুশ নিয়ে ১৯৪৭-এ জন্ম নেওয়া গণমানুষের আকাঙ্ক্ষার প্রতীক হয়ে ওঠা ছাত্রলীগের অন্যতম শপথ ছিল মাতৃভাষার মর্যাদা প্রতিষ্ঠা। এই তরুণ কণ্ঠেরই প্রথম দাবি ছিল, বাংলা আমাদের ভাষা, বাংলাই আমাদের আত্মার পরিচয়। যত দিন যেতে থাকলো, সঙ্গে জোরালো হতে থাকলো বাংলা ভাষা আদায়ের দাবি।
এদিকে বঙ্গবন্ধু তখন পাকিস্তানিদের প্রধান আতঙ্কের নামে পরিণত হয়েছে।
তাই অধিকাংশ সময়ই গ্রেফতার হয়ে জেলে থাকা ছিল তার জন্য নৈমিত্তিক ঘটনা। ১৯৫২ সালের ফেব্রুয়ারিতে ভাষার দাবিতে রাজপথ যখন উত্তাল, তখনও তিনি বন্দী। তবে জেল থেকে ছাত্রদের সাথে তার যোগাযোগ ছিল কৌশলে, গোপনে দিতেন দিক নির্দেশনা।
সেসব নির্দেশনা পেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে উঠল প্রতিবাদের কেন্দ্র। তরুণদের এই প্রতিবাদে যুক্ত হল সাধারণ জনতা। সম্মিলিত কণ্ঠে ধ্বনিত হল, রাষ্ট্রভাষা বাংলা চাই।
ছাত্রলীগের সাহসী নেতারা যেমন আবুল কাশেম, গাজীউল হক, অলি আহাদ শপথ নিলেন, বাংলার জন্য আমরা লড়ব, প্রয়োজনে জীবন দেব।
২১শে ফেব্রুয়ারি ১৯৫২ ঢাকার রাজপথে থমথমে পরিস্থিতি। ইতিমধ্যে জারি হয়েছে ১৪৪ ধারা। কড়া পুলিশের নজরদারির মধ্যেও সাহসী ছাত্ররা এগিয়ে চলল।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ থেকে শুরু হলো মিছিল।
তাদের স্লোগানে আকাশ কেঁপে উঠল, বাংলা চাই, বাংলা চাই।
পুলিশের বাধা সত্ত্বেও মিছিল থামল না। ২১শে ফেব্রুয়ারি ১৯৫২-তে নারী ভাষা সৈনিকরা, বিশেষ করে রওশনারা বাচ্চু, সারা তৈফুর, বোরখা শামসুন, সুফিয়া ইব্রাহিম, সুরাইয়া ডলি ও সুরাইয়া হাকিম পুলিশের ১৪৪ ধারা ভাঙেন।
তবে মুহূর্তেই বাতাসে গুলির শব্দ। আবুল বরকত, রফিকউদ্দিন আহমেদ, আব্দুল জব্বার রাজপথে লুটিয়ে পড়লেন। হাসপাতালে মৃত্যুকে আলিঙ্গন করলেন সালাম। তাদের রক্তে ভিজে গেল ঢাকার রাজপথ। রক্তে রাঙানো সেই একুশ হয়ে উঠল বাঙালির ইতিহাসের শক্ত ভিত। শহর জুড়ে শোকের প্রতীক হয়ে কালো ব্যাজ ধারণ করল মানুষ।
দোকানপাট বন্ধ। ঢাকা মেডিকেল কলেজের গেটের পাশে গড়ে উঠল অস্থায়ী স্মৃতিস্তম্ভ। সেখানে শত শত মানুষ ফুল দিয়ে শহীদের প্রতি শ্রদ্ধা জানালো। এই শোক বদলে গেল শক্তিতে। এই আত্মত্যাগ বাংলার মানুষের জন্য স্বাধীনভাবে মাতৃভাষায় কথা বলার অধিকার নিশ্চিত করল।
আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? আজও এই সুরে বাঙালির সাহস, ত্যাগ আর ঐক্যের জনগান ধ্বনিত হয়।
রক্তে লেখা এই একুশ চিরকাল বাঙালির অস্তিত্বের ভিত্তি হয়ে থাকবে।